গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ষোলো অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একগুচ্ছ কাজ শুরু করতে চব্বিশ অক্টোবর আসছেন রামকৃষ্ণনগরে। এদিন তিনি সমজেলা আয়ুক্তের কার্যালয়ের শিলান্যাস করবেন ব্লকের মাঠে। আঠারো হাজার হিতাধিকারীকে মহিলা উদ্যমিতা যোজনার চেক বন্টনের অনুষ্ঠানও রয়েছে। এ নিয়ে সাজ সাজ রব এলাকার গেরুয়া শিবিরে। জানা গেছে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মূল অনুষ্ঠান হবে নির্মীয়মান মেডিকেল কলেজ গ্রাউন্ডে। রামকৃষ্ণ বিদ্যাপীঠের খেলার মাঠে তৈরি করা হবে হেলিপ্যাড। ব্লকের ময়দানে হবে সমজেলা আয়ুক্তের কার্যালয়ের শিলান্যাস। রয়েছে আরও কিছু অনুষ্ঠান। একসঙ্গে কুড়ি হাজার মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা থাকায় মেডিকেল কলেজ গ্রাউন্ডে মূল অনুষ্ঠান হবে, কারণ রামকৃষ্ণ বিদ্যাপীঠের খেলার মাঠে কুড়ি হাজার মানুষের জায়গা হবে না, এমনটা অনুমান করে মেডিকেল কলেজ গ্রাউন্ডে মূল অনুষ্ঠান করা হবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে ইন্দিরা গান্ধী জাতীয় বৃদ্ধ ভাতা, ইন্দিরা গান্ধী জাতীয় বিধবা ভাতা, ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট প্রকল্পের অধীনে শ্রীভূমি পৌর এলাকায় যারা সুবিধা প্রাপক রয়েছেন কিন্তু আধার কার্ড সংযোগ করেননি, তাদের অতি শীঘ্রই পৌরসভা কার্যালয়ে এসে আধার কার্ড জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের মৃত্যুর অভিযুক্তদের ঘিরে উত্তপ্ত হয়ে ওঠা বাক্সা জেলায় একশো তেষট্টি ধারা জারি করে সমাবেশে নিষেধাজ্ঞা জারি করার পাশাপাশি জেলা জুড়ে সাময়িকভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে প্রশাসন। অসম পুলিশ যে জুবিন হত্যা মামলা রুজু করেছে, তার উপর অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ সহ মোট পাঁচজনকে আদালত কঠোর নিরাপত্তার মধ্যে নতুন অব্যবহৃত বাক্সা জেলা কারাগারে বিচারিক হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। এরপরই পুলিশ অভিযুক্তদের সেখানে নিয়ে যায়। এই পাঁচ অভিযুক্তকে বাক্সায় নিয়ে যাওয়ার পরই সৃষ্টি হয় ভয়াবহ আইনশৃঙ্খলাজনিত পরিস্থিতি। অভিযুক্তদের নিয়ে যাওয়া পুলিশ গাড়ি ও পুলিশ সদস্যদের লক্ষ্য করে ক্ষুব্ধ জনতার একাংশ পাথর নিক্ষেপ করে। এই পাথর বৃষ্টিতে প্রায় দশজন সাংবাদিক এবং বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। উত্তেজিত জনতা একটি টিভি চ্যানেলের গাড়িও পুড়িয়ে দেন। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়েছে যে পুলিশ লাঠিচার্জ, ফাঁকা গুলি এবং টিয়ার গ্যাস ছোড়ার মতো পদক্ষেপ নিতে বাধ্য হয়। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার পিএমএওয়াই গৃহ পাইয়ে দেওয়ার নামে গরিবদের পকেট কাটতে সক্রিয় একটি চক্র। অম্বেষা অ্যাপের মাধ্যমে জীবিকা সখীদের প্রস্তুত করা তালিকা ভেরিফিকেশন এবং নতুন নাম অন্তর্ভুক্তিকে কেন্দ্র করেই শুরু হয়েছে টাকার খেলা।
কাটিগড়ার প্রায় প্রতিটি জিপি থেকে মিলছে এমন অভিযোগ। ইতিমধ্যে এ নিয়ে সার্কল অফিসারের কাছে জমা পড়েছে স্মারকপত্র। গরিব লোকদের ছাদের তলায় নিয়ে আসতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গৃহ নির্মাণ করে দিতে চলছে তালিকা প্রস্তুত করার প্রক্রিয়া। কিছুদিন আগে অন্বেষা অ্যাপের মাধ্যমে জীবিকা সখীদের নিয়ে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করার পর বর্তমানে চলছে ভেরিফিকেশন সহ নতুন নাম অন্তর্ভুক্তি করার কাজ। আঠারো অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া শেষ করার কথা, সে হিসাবে চলছে কাজ। আর এ নিয়ে গরিবদের পকেট কাটতে একাংশ লোক তৎপর হয়ে উঠেছে বলে অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস পাইয়ে দেওয়ার নাম করে গরিব লোকদের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে টাকা। দাবিমতো টাকা না দিলে সংশ্লিষ্ট ব্যক্তির ভেরিফিকেশন, নাম অন্তর্ভুক্ত করতে অনীহা প্রকাশ করার মতো গুরুতর অভিযোগ সামনে এসেছে। মঙ্গলবার এমন অভিযোগ সম্বলিত এক স্মারকপত্র কাটিগড়ার সার্কল অফিসারের কাছে জমা পড়েছে। চণ্ডীনগর পঞ্চম ও চতুর্থ খণ্ড গ্রামের একাংশ মহিলার অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নতুন নাম অন্তর্ভুক্তি এবং ভেরিফিকেশনের জন্য সংশ্লিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত জীবিকা সখী হ্যাপি দে ও ওয়ার্ড সদস্যা পিনাকি নাথ অর্থ দাবি করেন। স্থানীয় শিপ্রামালাকার মাম্পি দাস, সুমিত্রা রানী দে সহ আরও কয়েকজনের স্বাক্ষরিত স্মারকপত্র সার্কল অফিসারের কাছে জমা দিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। মহিলারা জানান, দাবিমতো টাকা না দিলে নানা বাহানায় জিওট্যাগিং না করেই এড়িয়ে যাচ্ছেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। এতে প্রকৃত গরিব লোক বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ। সূত্র বলছে, শুধু চণ্ডীনগর নয়, এহেন ঘটনা কাটিগড়ার বিভিন্ন জিপিতে চলছে। গরিব লোকদের ছাদের তলায় নিয়ে আসার সরকারের এই অভিলাষী প্রকল্পকে হাতিয়ার করে একাংশ কর্মী নিজেদের পকেট ভারী করতে নেমে পড়েছেন। এক একটা নাম অন্তর্ভুক্ত করতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত সংগ্রহ করা হচ্ছে বলে অভিযোগ। গোবিন্দপুর, ফুলবাড়ি, তারিণীপুর জিপিতেও এমন অভিযোগ রয়েছে। সূত্র বলছে, দাবিমতো টাকা না দিলে পাকা বাড়িতেও জিওট্যাগিং হচ্ছে না, আর না দিলে কাঁচা বাড়িও বঞ্চনার শিকার হচ্ছে। এতে সরকারের আসল উদ্দেশ্য মারা খাচ্ছে। প্রকৃত গরিব লোক বঞ্চিত হবেন আর পাকা বাড়ির লোক পাবেন পিএমএওয়াই ঘর। পরবর্তী খবরটি হল, দুই হাজার ছাব্বিশ সালের হজযাত্রীদের কাছ থেকে দ্বিতীয় কিস্তির অর্থ জমা নেওয়া শুরু হয়েছে।
কেন্দ্রীয় হজ কমিটির মুখ্য কার্যবাহী আধিকারিক শাহনবাজ সিআইএএস এক সার্কুলারে জানিয়েছেন, দ্বিতীয় কিস্তির অর্থ এক লক্ষ পঁচিশ হাজার টাকা আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে ব্যাংক রেফারেন্স উল্লেখ করে পে ইন স্লিপ ব্যবহার করে হজযাত্রীরা অফলাইনে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংকের মাধ্যমে অথবা হজ সুবিধা অ্যাপ যোগে অনলাইনে জমা দেওয়া যাবে। অর্থ জমা করা পে ইন স্লিপের হজ কমিটির নির্ধারিত অংশ এবং অনলাইনে জমার রসিদ সংশ্লিষ্ট জেলা হজ কমিটির মাধ্যমে রাজ্য কমিটির কার্যালয়ে পাঠাতে হবে। কাছাড় জেলার নির্বাচিত হজযাত্রীরা এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য শিলচর জেলা প্রশাসনের হজ শাখার যোগাযোগ করার জন্য অনুরোধ জানিয়েছেন জেলা হজ কমিটির যুগ্ম সম্পাদক তৈমুর রাজা চৌধুরী। পরবর্তী খবরটি হল, ত্রিপুরার খোয়াইয়ের সীমান্তবর্তী গ্রামে দুই পক্ষের সংঘর্ষে তিনজন সন্দেহভাজন বাংলাদেশি গরুচোরের মৃত্যু ঘটল এবং স্থানীয় দুই বাসিন্দা আহত হয়েছেন বলে জানা গিয়েছে। মঙ্গলবার রাতে পদ্মবিল এলাকায় গ্রামবাসীরা সন্দেহভাজন গরুচোরদের ঘোরাফেরা করতে দেখে চ্যালেঞ্জ করলে তারা গ্রামবাসীদের উপর প্রাণঘাতী অস্ত্র দিয়ে আক্রমণ চালায়। দুই স্থানীয় বাসিন্দা গুরুতরভাবে আহত হন। খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গ্রামবাসীরাও গরুচোরদের ধাওয়া করে তাদের ধরে মারধর করেন। যদিও কিছু চোর পালাতে সক্ষম হয়। চম্পাহাওয়ার থানার পুলিশ জানিয়েছে, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনটি মৃতদেহ উদ্ধার করে। আহত দুই গ্রামবাসীকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতদের ময়নাতদন্তের জন্য খোয়াই হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তী খবরটি হল, জুবিনের জন্য ন্যায়ের দাবিতে গোটা অসম যখন উত্তাল, আবেগতাড়িত অসমবাসী শুধু ন্যায় চাইছেন, তখন মুখ্যমন্ত্রীর দাবি, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজনৈতিক অভিসন্ধি পূরণের লক্ষ্যেই এই পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তিনি বলেন, ভোটের আগে অসমকে অশান্ত করার চেষ্টা চলছে অহরহ, সামাজিক মাধ্যমে প্রচারণা দেওয়া হচ্ছে ক্রমাগত। জুবিনের নাম নিয়ে ছাব্বিশের ভোটে জয়ী হওয়ার চেষ্টা শুরু হয়েছে। গুলিচালনা নেপালের মতো পরিস্থিতি না হলে ঠান্ডা হতে দিতে চান না। জুবিনের মৃত্যুকে আশীর্বাদ হিসাবে নেওয়া এই অভিসন্ধির কড়া নিন্দা করেছেন তিনি। কংগ্রেস অখিল গগৈ সহ বিরোধী রাজনৈতিক নেতাদেরও দায়ী করেছেন। মুখ্যমন্ত্রীর দাবি, জীবিত থাকতে যারা জুবিনের অনুরাগী ছিলেন না, মৃত্যুর পর তারাই জুবিনের অনুরাগী হয়ে উঠেছেন। রাজনৈতিক অভিসন্ধি পূরণেই আবেগতাড়িত সাধারণ মানুষকে উত্তেজিত করে তোলার চেষ্টা করা হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত, ছাব্বিশের এপ্রিলে ভোট গ্রহণের পর একজনও আর জুবিনের পক্ষে থাকবেন না।
পরবর্তী খবরটি হল, কংগ্রেস নেতা রাহুল গান্ধী আসছেন অসমে। অবশ্যই এইবার তার আগমন কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়। সতেরো অক্টোবর তিনি আসামবাসীর হৃদয়ের কাছের গায়ক জুবিন গর্গের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে অসমে আসছেন। পরবর্তী খবরটি হল, দলাই সমজেলার বাগাশেরখান সড়কে কর্কটবস্তি এলাকার প্রায় দুই কিলোমিটার বেহাল রাস্তায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন জনগণ। বারবার প্রতিবাদ করলেও কোনো রাস্তার হাল ফেরেনি। বুধবার রাস্তায় একটি গাড়ি গর্তে আটকা পড়লে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করেন। স্থানীয়দের দাবি, সড়ক নির্মাণ করা হলে কোনো ধরনের বড় গাড়ি যাতায়াত করতে দেবেন না তারা। দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশায় ভুগছেন তারা। নিজেদের উদ্যোগে রাস্তা মেরামত করে চলাচল করে আসছেন। সরকারের দৃষ্টিগোচর হয়নি রাস্তাটি। প্রায় দুই কিলোমিটার রাস্তা পার হতে গর্ভবতী মহিলার সন্তান জন্মের আগেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন স্থানীয়রা। শীঘ্রই রাস্তাটি নির্মাণের দাবি জানান স্থানীয় জনগণ। উল্লেখ্য, এই সড়কটি অসমের বাগাবাজার থেকে মিজোরামের শেরখান হয়ে পুনরায় তিনশো ছয় নং জাতীয় সড়কের সঙ্গে যুক্ত হয়েছে, যা রাজধানী আইজল পর্যন্ত পৌঁছানোর অন্যতম বিকল্প রাস্তা।